নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়াতে আজ যেহেতু চোদ্দই নভেম্বর অর্থাৎ শিশু দিবস, সেই শিশু- শিশু দিবস উপলক্ষে রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে রক্তদান শিবির আয়োজন করেছে। আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, শিশুরাও এখানে উপস্থিত। মাজদিয়া কলেজের শারীর শিক্ষা বিভাগের পক্ষ থেকে এরা উপস্থিত হয়েছেন এবং রক্ত যারা দিচ্ছে, এ বাচ্চারাও রক্ত দিয়েছে, অর্থাৎ এরা কলেজ পড়ুয়া, কলেজ পড়ুয়া রক্ত দিয়েছে, আবার রক্ত দিচ্ছে। মিনিমাম অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট জন রক্তদান আয়োজন করেছে।
নদীয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া রেড ক্রস সোসাইটির উদ্যোগে রেড ক্রস সোসাইটির নিজ ভবনে জওহরলাল নেহেরুর জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। যেহেতু নেহেরুর জন্মদিনকে শিশু দিবস হিসেবে পালন করা হয়, সেই জন্য সংস্থার পক্ষ থেকে শিশুদেরকে গোলাপ ফুল দিয়ে শিশুদের বরণের মধ্য দিয়ে দিনটি উদযাপিত হয়। রক্তদান শিবিরে মোট ষাট জন রক্তদাতা রক্তদান করেন। কৃষ্ণগঞ্জ ব্লক রেড ক্রস ইউনিটের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবছরও হয়েছে একই রকম ভাবে। রক্তদাতা অনুষ্ঠানে স্থানীয় কলেজ মাজদিয়ার সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ও ছাত্রছাত্রীদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। তারাও রক্তদান শিবিরে সামিল হন এবং রক্তদান করেন।
আমাদের ভারতবর্ষের প্রথম ভূতপূর্ব প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন এবং শিশু দিবস আজকে। এই এই উপলক্ষে আমরা মাজদিয়া মাজদিয়া আমাদের রক্তদান শিবির Red Cross Society block unit থেকে আমরা এই রক্তদান শিবিরের আয়োজন করেছি, যাতে রক্ত দেওয়া মানে একটা জীবন দান দেওয়া। এই উপলক্ষে আমাদের প্রচুর ছেলে মেয়েরা সব এসে রক্ত, আমাদের ষাট পঞ্চাশ থেকে ষাট জন।
চোদ্দই নভেম্বর আজকে শিশু দিবস। শিশু দিবস উপলক্ষে কৃষ্ণগঞ্জ ব্লকে আজকে কৃষ্ণগঞ্জ ব্লকে মাজদিয়াতে আজকে রেড ক্রস সোসাইটি থেকে রক্তদান শিবির অনুষ্ঠান হচ্ছে। রক্তদান শিবির অনুষ্ঠানে এসে আমি আজ প্রথম রক্ত দিলাম, আর এখানে এসে আমার খুব ভালো লাগছে। সমাজকে এটাই বলবো যে রক্ত দিলে কোনদিন রক্ত কমে না, কারণ প্রচুর মানুষ আছে যাদের রক্তের প্রয়োজন হয়, অনেকে রক্ত কিনতে পারে না পয়সার অভাবে। সেই জন্য যাদের রক্ত দেওয়ার প্রয়োজন মনে করবেন তারা এসে এখানে সবাই এসে রক্ত দিতে পারে।
ইউনিটে প্রধান কার্যালয়ে রক্তদান শিবিরে রক্ত দিলাম। এখানে আমি প্রথমেই রক্ত দিলাম, এর আগেও দিয়েছি রক্ত। রক্ত দেওয়াটা অবশ্যই ভালো, রক্ত দিলে রক্ত কমে না এবং রক্ত আমার রক্ত বা অন্য যে কোনো রক্তদান করলে কোনো মুমূর্ষু রোগীর জীবন বাঁচতে বাঁচতে পারে, এই বার্তাই মানুষকে দেবো।
আর চোদ্দই নভেম্বর আমরা জানি আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন, তিনি চেয়েছিলেন এই দিনটাকে শিশু দিবস হিসাবে উদযাপন করতে। এবং আমাদের আজকে যে ফিফথ সেপ্টেম্বর আমরা রাষ্ট্রপতি মানে সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন পালন করি, এইভাবে আমরা বিভিন্ন দিনকে চিহ্নিত করি, আর সেই চিহ্নিতকরণের মধ্যে দিয়ে আমরা এক একটা তাৎপর্যপূর্ণ অনুষ্ঠান অনুষ্ঠিত করার চেষ্টা করি। আজকে শিশু দিবসে আমাদের এই বাঁশদিয়াতে যে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে ইন্ডিয়ান রেড ক্রস সোসাইটির পক্ষ থেকে, এবং আমরা জেলা ইয়ে থেকে অফিস থেকেই এসেছি, সেইখানে আমরা এইখানে এই সাব ব্রাঞ্চ আমাদের এই যে ব্লকে রক্তদান শিবিরটা উদযাপিত হচ্ছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। কারণ হচ্ছে একটা বিশেষ তাৎপর্যপূর্ণ যে এখানকার যে কলেজ অর্থাৎ সুধীর রঞ্জন কলেজের যে ছাত্রছাত্রীরা, তারা উৎসাহিত হয়ে এই দিনটাকে বিশেষভাবে মনে রাখার জন্য তারা কিন্তু অংশগ্রহণ করেছে এবং সেখানে রক্ত দিচ্ছে। এছাড়া সাধারণ মানুষও অনেকেই এই বোধ থেকে যে রক্তদান কত পবিত্র একটা কাজ, যার ফলে একটা মুমূর্ষু রোগীকে আমরা বাঁচাতে পারি, একটা মানুষের জীবনে হাসি ফুটিয়ে তুলতে পারি, একটা থ্যালাসেমিয়া রোগীকে সুস্থ করতে পারি। আমরা যেখানে এইরকম ধরনের প্রয়োজন সেইখানে রক্ত দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারি। আর সেই কারণেই আজকে এই মাজদিয়া থেকে রেড ক্রস সোসাইটি যে অফিসে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হচ্ছে, সেখানে যারা আছেন সম্পাদক থেকে শুরু করে আমাদের যারা কর্মকর্তারা, সে আলপনাদি, সঞ্জিতা, স্বাস্থ্য কর্মীরা আছেন, যারা এই রক্ত গ্রহণ করে সেই রক্তকে ঠিকভাবে প্রিজার্ভ করে প্রয়োজনীয় জায়গা মতন তারা সেটাকে পাঠাতে পারেন। সেই কারণে এখানে যারা যারা যুক্ত আছেন এই অনুষ্ঠানের সঙ্গে আমি প্রত্যেককে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করি, শ্রদ্ধা জ্ঞাপন করি এবং তাদের এই সহযোগিতার জন্য আজকে বহু অসুস্থ মানুষ সুস্থ হতে পারবে। তাদের এই অসুস্থ থেকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করি যারা রক্ত দিয়ে আমাদের ধন্য করলেন।
নদিয়া থেকে ক্যামেরা পার্সন অঞ্জন শুকুলের সঙ্গে আকাশ বিশ্বাস, Uttarer Prohori.